আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা যারা সৌখিন মুরগির প্যারেন্টস সংগ্রহ করতে যাচ্ছেন, অর্থাৎ ডিম পাড়া মুরগিগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আপনার খামারের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সৌখিন মুরগির প্যারেন্টস সংগ্রহ করতে পারবেন। আমরা এখন সৌখিন মুরগির কিছু প্যারেন্টস হাত বদল করব, আপনারা চাইলে প্যারেন্টসগুলো নিতে পারেন। এছাড়াও কিছু সৌখিন মুরগির বাচ্চাও এই ভিডিওর মধ্যে দেখানো হবে, যে বাচ্চাগুলো আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। তাছাড়া আরেকটি বিষয়, আপনারা যদি আমার খামার ভিজিট করে সংগ্রহ করতে চান তাহলে সেটিও করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের লোকেশন হচ্ছে কুমিল্লা দাউদকান্দি ইলিয়টগঞ্জ। আপনারা ঢাকা থেকে আসলে কুমিল্লার বাসে ইলিয়টগঞ্জের কথা বললে আপনাদেরকে ইলিয়টগঞ্জ নামিয়ে দিবে। ইলিয়টগঞ্জ নেমে আমাকে একটি ফোন দিলে হবে। এছাড়া আসার আগে আপনারা ফোন দিয়ে আসবেন। প্রিয় ভিউয়ার্স, চলুন মূল ভিডিওতে চলে যাই। ভিউয়ার্স, আপনারা যে মুরগিগুলো দেখছেন এগুলোকে বলা হয় সিলভার কোচিং। আর এই মুরগিগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে নিতে পারবেন। এই মুরগিগুলি রানিং আছে, ডিম পারতেছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। তারপরে হচ্ছে সিল্কি। আপনারা অনেকেই ইউরোপিয়ান সিল্কি মুরগির বাচ্চা সংগ্রহ করেন। আপনারা যদি ইউরোপিয়ান সিল্কির প্যারেন্ট সংগ্রহ করতে চান, অর্থাৎ এখানে একটি মেল দুটি ফিমেল আছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। এই মুরগিগুলো হচ্ছে ডিমে আছে, আপনারা খামারে নিলে ইনশাল্লাহ আবার ডিম পাড়া শুরু করে দিবে। আপনারা দেখেন মুরগির কোয়ালিটিটা দেখানোর জন্য ভিডিওটা একটু বড় করে আপনাদেরকে দেখাচ্ছি, একটু ক্লোজ করে দেখেন, মাশাল্লাহ কত সুন্দর। তারপরে আছে ফ্রিজেল। এই ফ্রিজেলের ব্যাপারে আপনারা ভালো করে জানেন, ফ্রিজেলগুলো আরও আগে দেখিয়েছিলাম। ফ্রিজেলগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই ফ্রিজেলের স্ক্রিনশট দিয়ে দেখাবেন, নামটা মনে রাখবেন, নামটা হচ্ছে ফ্রিজেল। পশমগুলো একটু পেঁচানো পেঁচানো, তবে খুবই সুন্দর। এগুলোকে বলা হয় ফ্রিজেল কোচিং। এছাড়াও আমাদের কাছে রেডি করা আছে ভি শেপ পুলিশ ক্যাপ, অর্থাৎ white V shape police cap. এই মুরগিটা আসলে খাঁচার মধ্যে রাখার কারণ হচ্ছে এই মোরগটা খুবই দুরন্ত, ছাড়ার পরে কিন্তু খুব দ্রুত দৌড়াদৌড়ি করে, যার কারণে ধরা যায় না। এই কারণে ফিমেলটাকে বাইরে রেখে তারপর হচ্ছে মেলটাকে ভিতরে আটকিয়ে ভিডিওটা নিচ্ছি। এটা হচ্ছে মেলটা রানিং ডিম পারতেছে। আর এগুলোর ওয়েটও মাশাআল্লাহ খুবই ভালো, দেখেন মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ, খুবই চঞ্চল। ছাড়ার সাথে সাথে দৌড়ে চলে গেছে। এছাড়া আপনারা যে মোরগটি দেখতেছেন, মোরগটার পিছনে চুলগুলো দেখেন মাশাআল্লাহ। আসলে কোয়ালিটির ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই, আপনারা চাইলে এসে দেখে নিতে পারেন। এছাড়াও আছে malted police cap. Malted police cap খুবই শান্ত প্রকৃতির মুরগি, একবারে নড়াচড়া করে না। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই অ্যাক্টিভ। এবং মুরগির কালার গ্রেডিংসটা দেখেন, এখনও ফুল কালার আসে নাই, মুরগিটা এখনও ডিম পাড়া শুরু করে নাই, মাত্র নিউ অ্যাডাল্ট হয়েছে। আপনারা চাইলে মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আছে বাফ কোচিং। আপনারা চাইলে বাফ কোচিং নিতে পারেন, অথবা অনেকেই বলেন গোল্ডেন কোচিং, যে যাই বলেন না কেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর এবং খুবই অ্যাক্টিভ এবং মুরগিগুলো খুবই চঞ্চল। আপনারা খামার থেকে এসে নিলে সবচাইতে ভালো হয়, কারণ মুরগিগুলো খুবই অ্যাক্টিভ আছে। অনেক সময় অনেকে ক্লেম করেন মুরগি কোনো অসুস্থ কিনা, তাদের জন্য বলা হচ্ছে আপনারা এসে খামার থেকে দেখে বুঝে শুনে নিয়ে যাবেন, অবশ্যই সাপোর্ট পাবেন। এছাড়াও আমাদের কাছে আছে হোয়াইট কোচিং। দেখেন হোয়াইট কোচিংগুলো আসলে যারা কোচিং পছন্দ করেন ওনারা হচ্ছে বিভিন্ন আইটেমের কোচিংগুলো সংগ্রহ করেন। এখানে হোয়াইট কোচিংয়ের এটা হচ্ছে ফিমেল, রানিং ডিম পারতেছে, পিছনে একটু ময়লা লেগে আছে, এটা হচ্ছে বাইরে ছাড়ার কারণে ময়লা লেগে ফেলছে।
আসলে মুরগিগুলোকে আমি বাইরে ছাড়ি না, ভিডিওর উপলক্ষে বাইরে ছাড়া। আর এটা হচ্ছে মেলটা, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই চঞ্চল, খুবই অ্যাক্টিভ। আপনারা যদি এই মুরগিগুলো নিতে চান আপনারা নিতে পারবেন। এছাড়াও ব্ল্যাক কোচিং যারা সংগ্রহ করতে চান আপনারা ব্ল্যাক কোচিং নিতে পারেন। এগুলো হচ্ছে ব্ল্যাক কোচিংয়ের 3টা ফিমেল আছে, একটা মেল আছে, সংগ্রহ করতে পারেন। আর এখন হচ্ছে সবগুলো বাচ্চা, এগুলো হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মার বাচ্চা। অনেকেই কলম্বিয়ান লাইট ব্রাহ্মার বাচ্চা সম্পর্কে কল দেন আমাকে। কলম্বিয়ান লাইট ব্রাহ্মার বাচ্চা কিছু রেডি আছে, চাইলে আপনারা যে কোনো জেলাতে কলম্বিয়ান লাইট ব্রাহ্মার বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। কলম্বিয়ান লাইট ব্রাহ্মার বাচ্চাগুলোর কোয়ালিটিটা দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এছাড়া আমাদের সকল বাচ্চাকে বয়স অনুপাতে আমরা ভ্যাকসিন এবং যেই সকল ব্রুডিংয়ের কোর্সগুলো করানো লাগে, ব্রুডিংয়ের সকল ঔষধ মেনটেন করে আমরা বাচ্চাগুলোকে আপনাদের কাছে প্রোভাইড করে থাকি। বাচ্চাগুলোর ভিডিওটা একটু বড় করে দেখাচ্ছি, কারণ অনেকেই বাচ্চাগুলো ভিডিওটি বড় করে না দেখালে বুঝতে পারে না যে বাচ্চার কোয়ালিটিটা কেমন। এছাড়া এটা হচ্ছে আমেরিকান ব্রাহ্মা, আপনারা চাইলে আমেরিকান এই ব্রাহ্মার বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। দেখেন আমেরিকান ব্রাহ্মার বাচ্চাগুলো খুবই চঞ্চল। আর এখানে দুইটা বাচ্চা একটু বড় আছে আর বাকিগুলো সেম এইজের, তবে বাচ্চাগুলো খুবই সুন্দর এবং খুবই অ্যাক্টিভ। তাছাড়া আমাদের কাছে কিছু সুলতান রেডি করা আছে, আপনারা চাইলে সুলতানগুলো নিতে পারেন। সুলতানগুলো মাশাআল্লাহ একটু বড় হয়ে গেছে, খুবই অ্যাক্টিভ আছে, বয়স অনুপাতে ভ্যাকসিন দেওয়া আছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। এবং কিছু মল্টেড কোচিং আছে, অনেকেই মল্টেড কোচিংয়ের জন্য কল দিয়েছিলেন আগে। মল্টেড কোচিংয়ের বাচ্চাগুলো কিছু রেডি আছে, আপনারা চাইলে মল্টেড কোচিংয়ের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আরেকটি কথা বলে রাখি, যারা এই সিজনে মুরগির বাচ্চা সংগ্রহ করবেন অবশ্যই লাইটের হিটে রেখে বাচ্চাগুলোকে বড় করবেন। এখানে আছে মাত্র 3 পিস সিলভার কোচিং। সিলভার কোচিংয়ের প্যারেন্টসগুলো যারা দেখেছেন ওইগুলোরই সিলভার কোচিংয়ের বেবি এগুলো। এছাড়া হচ্ছে সিল্কি আছে, আপনারা চাইলে সিল্কিগুলো সংগ্রহ করতে পারেন। সিল্কি চিনবেন হচ্ছে 5 আঙ্গুল দেখে, সিল্কের পায়ে দেখবেন 5 আঙ্গুল আছে কিনা, বডিটা কালো কিনা এটা দেখবেন। এই যে দেখেন আমরা সবসময় ইমপ্রুভমেন্ট দেখিয়ে বাচ্চা পাঠাই, এসে মাশাআল্লাহ 5 আঙ্গুল এবং খুবই কোয়ালিটিফুল। এছাড়া আপনারা যদি আমাদের কাছ থেকে আরও অন্য কোনো জাতের নিতে চান, অর্থাৎ এখানে আছে কালো ব্রাহ্মা, আপনারা অনেকে কালো ব্রাহ্মা কথা আগে বলেছিলেন, এবং আছে 2 পিস উইন্ডোট আছে, অনলি 2 পিস উইন্ডোট, গোল্ডেন উইন্ডোটের বেবি 2 পিস, আর 2 পিস হচ্ছে কালো ব্রাহ্মা। আপনারা চাইলে এই ব্ল্যাক ব্রাহ্মা এবং হচ্ছে উইন্ডোট এই দুটি জাতও সংগ্রহ করতে পারেন। এবং এছাড়াও আমাদের কাছে মল্টেড জাপানিজ ব্যান্থামগুলো রেডি হয়ে গেছে। মল্টেড জাপানিজ ব্যান্থামের জন্য অনেকে আগে নক করতেন। মল্টেড জাপানিজ ব্যান্থামের বাচ্চাগুলো মাশাআল্লাহ একটু বড় আছে এবং দুইটা একটু ছোট, তবে খুবই অ্যাক্টিভ, খুবই চঞ্চল প্রকৃতির। আপনারা চাইলে এই ছোট জাতের মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।